যতই অন্যের উপকার করি না কেন, দিন শেষে সামান্য একটু যদি বেশকম হয় তখনই দোষটা আমার ঘাড়ের উপর চলে আসে। কেন ভাই তোমরা এমন কেন? কৃতজ্ঞতা স্বীকার করতে জানো না? তোমাদেরকে কি এই শিক্ষাটা পর্যন্ত দেয় নাই যে কীভাবে কৃতজ্ঞতা স্বীকার করতে হয়? এক রাস্তার একটা কুকুরকেও যদি আমি অর্ধেক রুটি খাওয়াই, সে কিন্তু পরের দিন থেকে আমার পিছনে পিছনে হাঁটবে, ভালোবাসা দেখাবে। যদি আমি কখনো বিপদে পড়ি তাহলে সে আমাকে সাহায্য করবে। আর তোমরা কি করো? দিনরাত 24 ঘন্টা তোমাদের জন্য খাটি, আর তোমরা দিন শেষে একটু যদি বেশকম হয়, একটু যদি ভুল ত্রুটি হয়, তখনই তোমরা তোমাদের আসল রূপটা দেখিয়ে দাও। কিন্তু যখন তোমাদের প্রয়োজন হয়, যখন তোমাদের আমাকে দরকার পড়ে, তখন মনে হয় যেন পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ তোমরা। তোমাদের থেকে ভালো মানুষ হয়ই না কোথাও। কেন ভাই আমি বুঝি না, মানুষের এতগুলো রূপ কীভাবে থাকতে পারে? আসলে সত্যি একটা মেয়ের শত্রু কিন্তু একটা মেয়েই হয়, এটা একদম বাস্তব কথা। আমি এটা এখন হাড়ে হাড়ে বুঝি, যদিও বিবাহিত আপুরা এই জিনিসটা বেশি ভালো করে বুঝতে পারবে, কারণ এদের সাথেই সবসময় এই কাজগুলো ঘটে, এই জিনিসগুলো ঘটে যে তারা যতই করুক, যতই সবার পক্ষ নিয়ে বলুক, যত যাই করুক, দিন শেষে তাদেরকে কথা শুনতে হয়। দিন শেষে একটু শুধু বেশ কম হলে বলে কি, তোমার জন্য এটা হয়েছে, তুমি কি করছো? ওরে বাবা, সারা জীবন যে রেঁধে বেড়ে খাওয়ালাম ওটা সম্পূর্ণ ভুলে যায়। শুধু একদিন যদি না খাওয়ায় বলবে তুমি তো খাওয়াই নাই। মানে এইটা কি, মানুষ কীভাবে ভুলে যায় এগুলো? আর এত নেমোখারাম কীভাবে হয় মানুষ? মানে এরা এক জায়গায় দিয়ে খায় আরেক জায়গায় দিয়ে বাইর করে দেয়। তো আমার মনে হয় যেন এই জন্য এদের মনে থাকে না। যদি পেটের ভিতর থাকতো তাহলে এদের মনে থাকতো যে না, অমুক দিন তো সে আমাকে খাইয়েছিল। এখন হচ্ছে কি বের হয়ে যায়, তো এই জন্য তাদের মনে থাকে না। আসলে কিছু কিছু মানুষ আছে এরকম, যারা কৃতজ্ঞতা তো জীবনেও স্বীকার করবে না, ভুলটাও স্বীকার করবে না, ও উল্টো অন্যের ভুল ধরার জন্য সারাক্ষণ বসে থাকবে, কিভাবে অন্যকে দোষারোপ করা যায়, কিভাবে। মানে একটা মানুষ সারাদিন তোমার জন্য খাটতেছে, আর তুমি কি করতেছো? বসে বসে শুধু তার খুঁত ধরতেছো, শুধু চেষ্টা করতেছো কিভাবে তার একটা খুঁত বাইর করে তার সাথে লাগা যায়। কেন কেন এমন করতেছো? একটা জিনিস চিন্তা করো, সে তোমার কাজ করতেছে, সে তোমাকে খাওয়াইতেছে, পড়াইতেছে, তাহলে তুমি সেই জায়গায় কেন এমন করতেছো? কেন তার সাথে অন্যায় কাজ করতেছে? এখন যদি সে এটার প্রতিবাদ করতে যায়, উচিত কথা বলে ফেলে মুখের উপর, তখন কিন্তু তোমার ভালো লাগবে না। কি আপুরা, ঠিক বলছি না? কিছু কিছু মানুষ আছে না এরকম, তোমরা ঠিক একদম বলবা যে যারা হচ্ছে যাদের জন্য আমরা দিনরাত পারফর্ম, তারাই কিন্তু দিন শেষে আমাদেরকে বুঝিয়ে দেয় যে আমরা কিছুই করি না, সব কিছু তারাই করে। মনে হয় যেন আমরাও কোথায় বানের জলে কোত্থেকে যেন ভেসে আসছে, আমাদের দোষের কোনো শেষ নেই। মানে শিক্ষা তুমি যতই নাও, বিশ্বাস করো ভাই, শ্বশুরবাড়ির মতো, মানে শ্বশুরবাড়িতে না আসলে তোমার আসল শিক্ষাটাই হবে না। তুমি শিক্ষিতই না, তুমি মূর্খই থেকে যাবে সারা জীবন। তারা তোমাকে কখনো শিক্ষিত বলবে না, কিন্তু তুমি শ্বশুরবাড়িতে আসো, দেখবে তোমার আসল শিক্ষা হয়ে গেছে। তখন তুমি বলবে যে জীবনে এতদিন কী শিখছি, কিছুই তো শিখি নাই। এখানেই তো আসল শিক্ষাঘর, এখানেই তো সব শিক্ষক, সব মানে গুণী মানে ব্যক্তি, তারপর সব হচ্ছে রাজার বংশ, চৌধুরী বংশ, আর বউদের বংশগুলো কি হয়? ফকিন্নির বংশ। আরে তোরাই তো ফকিন্নি, সারাক্ষণ বউদের থেকে এটা চাস ওটা চাস, তাহলে ফকিন্নি কে হলো দিন শেষে? দিন শেষে কি বউরা ফকিন্নি হলো না তোরা ফকিন্নি হইছস? কোনটা? তো আপুরা কমেন্ট বক্সে বলে যাবা তো, ফকিন্নি আসলে কারা হয়েছে? যারা মেয়ে শ্বশুরবাড়ি থেকে কিছু চায় তারা, নাকি যারা শ্বশুরবাড়ির জিনিস ভোগ করে তারা? কারা কারা? অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবা, ঠিক আছে?